সবাই যখন ধান চাষ নিয়ে ব্যস্ত, এই মুহূর্তে আমাদের কৃষক বন্ধু মুস্তফা ভাই উনি তার গ্রীষ্মের টমেটো প্রজেক্ট রেডি করছেন। রেডি করছেন বলতে প্রায় 4টা শেডে অলরেডি চারা লাগিয়ে ফেলেছেন, আর একটা শেড বাকি আছে। উনি এই 5টা শেডে এবার টমেটো চাষ করবেন। খুবই পুরান চাষি, আজ থেকে প্রায় 7-8 বছর ধরেই উনি এই চাষাবাদটার সাথে যুক্ত আছেন। চলেন যাই একটু দেখি মুস্তফা ভাই তার জমিটা কিভাবে রেডি করছেন, চারা লাগিয়েছেন কিনা, লাগিয়ে থাকলে চারাগুলোর বয়স কত, এই মুহূর্তে কি ধরনের যত্ন করছেন, এগুলো একটু জানার চেষ্টা করি। বন্ধুরা দেখেন, একটা বিষয় খেয়াল করেন, এখানে মনে হচ্ছে যে 20-25% জায়গা হবে। 20-25% জায়গাতে সে 5টা সেট করে মোটামুটি 1400-1500 চারা লাগাবে। এই গ্রীষ্মের টমেটো চাষটা এমন, যদি আল্লাহ ঠিকমতো এটা থেকে ফলন দেয়, গাছগুলো সব সুস্থ থাকে, এখান থেকে কিন্তু একটা ব্যাপক সম্ভাবনা আছে। এই জন্য আমরা বলি, এই টমেটো চাষের মজা যে একবার পাইছে, সে কিন্তু এই টমেটো চাষটা দিন দিন বাড়াচ্ছে, প্রজেক্ট ছাড়ছে না। একটু চ্যালেঞ্জ আছে, একটু বাধা বিপত্তি আছে, এগুলো থাকবেই। চ্যালেঞ্জ, বাধা বিপত্তি নিয়ে যে জিনিসটা অর্জন করা যায়, সেটাতে কিন্তু আবার মজাও আছে, আনন্দ আছে। আপনি খুব সহজেই একটা জিনিস পেয়ে গেলেন, সেটাতে কিন্তু খুব বেশি আনন্দ নাই সে প্রাপ্তির মাঝে। চলেন যাই মুস্তফা ভাইয়ের প্রজেক্টে একটু ঢুকি। দেখেন, খুব সকাল সকালেই প্রজেক্টে চলে আসছেন, কাজ করছেন। পরিশ্রমী, আমাদের গ্রাম বাংলার কৃষকরা কিন্তু খুবই পরিশ্রমী, যার কারণে আল্লাহ পাক এদের অসুখ বিসুখও কম দিয়েছেন। মুস্তফা ভাই অলরেডি চারা লাগিয়ে ফেলেছেন, উনিও ধারাবাহিকভাবে লাগাচ্ছেন। মোটামুটি 4টা শেডে লাগানো শেষ, আর হয়তো একটা শেড বাকি আছে। আসলে এই অঞ্চলে কৃষকরা ধারাবাহিকভাবে এই চাষটা করে, এটার অনেক সুবিধা আছে যে একবারে চাপ পড়ে না, অন্যান্য সংসারে কাজ থাকে, কৃষিকাজ থাকে। একটা বিষয় খেয়াল করেন, দেখেন মুস্তফা ভাই কিন্তু পুরাটাতে মালচিং দেননি। মালচিং না দিলেও বুদ্ধি করে কিন্তু বেডের পাশ দিয়ে কিন্তু এই যেটা পলি বিছিয়ে দিয়েছেন। এতে কিন্তু তার দুইটা উপকার হবে বিশেষ করে। এক হচ্ছে প্রচণ্ড বৃষ্টিতে তার কিন্তু বেডের যে পাশের মাটি, সেই মাটি কিন্তু ধসে যাবে না। পাশাপাশি বেডের যে সাইড দিয়ে তার কিন্তু আগাছা হবে না। কৃষির আসলে মূল বিড়ম্বনার বিষয়টা হচ্ছে আগাছা। আগাছা যদি আপনার জমিতে আক্রমণ করে, মানে যদি বেশি হয়, তাহলে কিন্তু আপনার ফসল হবেই না। মুস্তফা ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনি বেডটা যে করে দিতেছেন, নিড়ানি কিংবা হাতায় দিতেছেন, এই চারাগুলোর বয়স কত?
চারা করা বয়স দেড় মাস।
আমি বলছি জমিতে লাগাইছেন কয়দিন হয়েছে?
এই লাগাইছি 8 দিন হয়েছে।
8 দিনে তো ভালোই হয়ে গেছে, তাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি গ্রাফটিং আপনি নিজেই করছেন?
নিজে নিজে করা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, এই যে একটা গ্রাফটিং চারা তৈরি করতে কিন্তু মোটামুটি একটা বিশাল একটা এই পদ্ধতির ভিতর দিয়ে যেতে হয়, সিস্টেমের ভিতর দিয়ে যা করতে হয়, সেটা কিন্তু সে এই মুস্তফা ভাই রপ্ত করে ফেলছে।
হ্যাঁ,
কয় হাজার চারা এবার লাগাবেন এতে এই জমিতে?
1500।
1500 না?
জি
সব নিজেই চারা তৈরি করবেন,
ইনশাআল্লাহ, দেখা যাক আল্লাহ করাইলে।
তাই না?
পরে হাজার হাটে তো হয়ে গেছে।
আচ্ছা ভাই, এই যে চারা আপনার গ্রাফটিং চারা আপনি তৈরি করছেন, এটা যদি আপনি কিনতে হইতো তাহলে একটা চারার দাম কত পড়তো আপনাদের অঞ্চলে?
আমাদের অঞ্চলে এখন বর্তমানে 20 টাকার উপরে আছে একটা চারা দাম, উপরে আছে।
20 টাকার উপরে না? আচ্ছা আচ্ছা। মুস্তফা ভাই, আরেকটা জিনিস আমাদের একটু বলেন তো, এই যে সবাই তো জমি রেডি করে এই বিভিন্ন ধরনের সার টার দিয়ে, আপনার জমিটা রেডি করছেন, কি কি ধরনের সার টার দিচ্ছেন?
জি, এটা বাংলা টিএসপিটা দিছি, লাল সার আর মাটিয়া সার দিলা দিছি, আর হালকা ক্যালসিয়াম দিছি, হালকা দানাদার বাসাটি দিছি।
জি, তাই না? দানাদার বিষ দিচ্ছেন, 500 দিন দিচ্ছেন না? জৈব সার দিচ্ছেন?
না, জৈব সার দিছি না, না আমরা হালকা গোবর দেওয়া আছে তো, গোবর দিছি, আমরা জৈব সার লাগে না।
জৈব সার দেন নাই না? মানে গোবর দিচ্ছেন, গোবর দিয়ে দিচ্ছেন। চমৎকার। দেখেন মাত্র 8 দিন হয়েছে তার চারার বয়স। 8 দিন বলতে এখানে উনি ধারাবাহিকভাবেই লাগাইছে, ওই পাশে হয়তো বা গতকালকে লাগাইছে,
পরশু দিন আইছি,
পরশু দিন না? চমৎকার।
এই এক সপ্তাহ এই একটা লাগালো।
আমরা ইনশাল্লাহ এই প্রজেক্টগুলোর ধারাবাহিক আপডেট দেব, ফলাফল কি আসলো এটা ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব। এবার কি মুস্তফা ভাই, আপনি কি এবার একটু লেটে লাগাইলেন?
এবছর লেটে লাইছি, লেটে লাইছি, ক্ষেত বদলাইছি তো, এই ক্ষেতটা জের, এই কারণে বন্ধ তো, যার কারণে মাটি শুকাইতে পারি না, এই কারণে একটু বাইকে এলাইছে যে মেঘ বৃষ্টিটা যদি একটু কম পাই
হ্যাঁ, আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সেই জন্য না, এই জমিটা আপনি নিজের?
সেই জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই, মুস্তফা ভাই, এই যে আপনার পাঁচটার যে শেড করছেন, এই শেডে আনুমানিক আপনার খরচ কেমন আসছে?
জি হ্যাঁ, এই শেডটি হয়তো আমার খরচ আছে ধরো 1 লাখ টাকা, বুঝছেন?
1 লাখ।
1 লাখ টাকা খরচ আছে। শেডটির বয়স হয়েছে আবার 7 বছর,
এই শেড কি পুরান শেড?
সব দি পুরান। এই দেখো না, খালি জোড়াতালি, খালি জোড়াতালি, নতুন জোগাল নাই তো, টুকটাক নতুন
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলোতেই সে 1 লাখ টাকা গেছে তাও?
না। এই শুরুতে ওহন আপনার এই বছর এই 3 আলি মরাল কিনছি আর 4 আলি বড়ুয়া কিনছি, এই লাতি
ও আচ্ছা, মানে শুরুর দিকে যখন শেড করছিলেন তখন 1 লাখ টাকা গেছিল।
1 লাখ টাকা খরচ হয়েছে,
এটাতে তো অলরেডি 3-4 বছর চাষ করে ফেলছেন, বেশি করছেন?
বেশি করছি। জি
ও আচ্ছা, মানে দু একটা যেটা ভেঙে গেছে এটা আবার চেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি যাইতেছে, অনেক বেশি যাইতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই শেডটা দেখতেছি যথেষ্ট মজবুত আছে, আরো মনে হয় 2-1 বছর চাষ করা যাবে,
চলবে ইনশাল্লাহ, আরো 2 বছর তো যাইবই।
তাই না? আচ্ছা, চমৎকার, দেখেন।
এটা আমরা বান তো আন যদি বিল্ডিং বাইঙ্গেলা বান তো আনা যদি না ভাঙে তো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে তুফানের দিন তো আসলে এখন আর নাই, মানে তুফানের সময়টা তো চলে গেছে। চমৎকার একটি প্রজেক্ট। আমাদের এই অঞ্চলে কৃষকরা জমি তৈরিতে খুব বেশি সার ইউজ করে না, তারা টিএসপি, পটাশ, জিপসাম আর হচ্ছে দানাদার বিষ আর গোবর সার প্রচুর দিয়ে থাকে। চলেন যাই দেখি একটু মুস্তফা ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করি সে মোটামুটি কতটুক দূরে দূরে গাছগুলো লাগিয়েছে। মুস্তফা ভাই, এই যে এই চারাগুলা গ্যাপ কেমন দিচ্ছেন একটা থেকে আরেকটা আনুমানিক?
প্রায় 1.5 ফুট।
1.5 ফিট না? 1.5 ফিট হলে মানে 18 ইঞ্চির মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাইন থেকে লাইন তো ঠিক সেমই।
এইটাই
এটাতে কীটনাশক কবে থেকে দেওয়া শুরু করবেন?
সব দাম আমি আরো 1 সপ্তাহ পরে।
মানে মোটামুটি লাগানোর 15 দিন পর থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস আমাকে একটু বলেন, এই যে এই যে দেখতেছি যে আপনার জমিটা একটু বেশি ভিজা ভিজা বেশি, এত সমস্যা নাই তো?
হ্যাঁ, সমস্যা নাই, এই যে রোদ্দুর হইলে টমেটো টাইনা যাইব, কারণ জেরের ক্ষেত্র জেরো আইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে জমিটা একটু নিচে দেখে এরকম একটু ভিজা ভিজা থাকবেই।
হ্যাঁ থাকবে
ও আচ্ছা, এত সমস্যা তো নাই?
না, এ সমস্যা মাইটা একটু ভাঙিয়ে দিতে হইব আর কি, একটু কষ্ট হইব বেশি।
আচ্ছা, কষ্ট হবো না, মানে এরকম হাতায় দিতে হবে, মানে যাতে বাতাসে টাতাসে শুকে যায় একটু।
হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ শুকা শুকা।
খুব সুন্দর সুন্দর। এই পাশের চারাগুলো গত পরশু দিন লাগিয়েছেন। একটা চারা চার জীবদ্দশায় সে ৮ মাস ফলন দিবে। আর এক একটা গাছ থেকে কমপক্ষে, মুস্তফা ভাই, এই যে এটা তো বারি ফোর, জাতটা বারি ফোর, আপনি কি শুধু বারি ফোরই লাগাইছেন?
জি জি, এটাই লাগাই, এটা আমরা নয় কম।
৮টা কম হয়,
হ্যাঁ 8 কমা 11 কমা।
১১ কম হয়। এই যে বারি ফোরের যে একটা চারা, মনে করেন একটা গাছ, এটা এটা কয় কেজি ফলন দিবে তার জীবদ্দশায়?
এইটা আপনার আল্লাহ ফল ঠিক মতো ফলন যদি হে দিতে পারে, গাছটা সুস্থ থাকে, তাহলে 5-7 কেজি মারে।
হ্যাঁ হ্যাঁ, ৫-৭ কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কয় মাস দেয়? আর ৭-৮ মাস তো দেয়।
হ্যাঁ 7-8 কেজি।
আচ্ছা, একটা জিনিস আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি মতামতটা। এই যে আপনাদের অঞ্চলের যে কৃষক, এই যে হেলিম ভাই, হেলিম ভাইয়ের যে তার গত বছরের যে চারা থেকে যে এখনো টমেটো নিতেছে, পাইতেছে, এটা সম্পর্কে আপনার মতামতটা কি রে ভাই?
হুম, এইটা আমরা দীর্ঘদিন ধরে যে কৃষিটা করতেছি, এই ধরনের আচানক আমরা পাইছি না নজিরবিহীন।
হ্যাঁ, নজিরবিহীন।
এই বছর তার এই জায়গাটায় নজিরবিহীন দেওয়া হয়েছে।
তাই আপনার আশ্চর্য হইছেন না?
জি, আশ্চর্য, সবাই আশ্চর্য। আল্লাহ পাকে আমরা দেয়া হয়েছে জায়গাটা, বেটা হসি লইছে।
হ্যাঁ,
আচ্ছা ভালো কথা, আমরা দেখে গেছি যে হ্যাঁ আছে, চলতেছে এখনো।
এখনো তো আপনার গাছে টমেটো আছে, মানে গাছের বয়স ১৩ মাস না ১৪ মাস হয়েছে।
হ্যাঁ, গতবার জ্যৈষ্ঠ মাসে গাছ লাগাই, আর এই বছর জ্যৈষ্ঠ গিয়া শ্রাবণ মাস।
চমৎকার আসলে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এমনই আসলে আল্লাহ দিলে
আল্লাহ দিলে কত হয়ে দিতে পারে।
এই কতভাবেই দিতে পারে, এটা সুন্দর কথা বলছেন আর কি।
এইটাই আসো, এইটাই আসো।
আমাদেরকে সবকিছুর পরে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আমাদের চেষ্টা করার কাজ আমাদের চেষ্টা করতে হবে, এটাই তো দেওয়ার মালিক আল্লাহ, এটাই।
হ্যাঁ, দিব তো আল্লাহ। হ্যাঁ,
মুস্তফা ভাই, এই যে মনে করেন যে আপনার ৫টা শেড, এই শেডগুলা যদি আমি নতুনভাবে তৈরি করে চাষ করতে চাই, তাহলে কেমন খরচ আসতে পারে?
নতুন ভাবে জোগাড় দিয়ে সব কিনতে হয়, তা লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ, ১ লাখ টাকা না?
হ্যাঁ।
১ লাখ টাকা যদি খরচ হয়, আর এখানে হচ্ছে চারা লাগাইছেন ১৫০০, যদি ঠিক মতো আল্লাহ যদি দেয় তাহলে কেমন কেমন বিক্রি আসতে পারে? আপনার অভিজ্ঞতা কি বলছে?
এই আপনার ১ লাখ টাকা খরচ করে যদি আপনি ১৫০০ চারা লাগাইতেন পারো, ৩ লাখ টাকা বিক্রির আশা করা যায়।
হ্যাঁ, তাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, মানে এই টমেটোর চাষের হিসাবটা এরকম, ঠিক আছে? আপনার তাদের এই অঞ্চলের কৃষকদের কথা হচ্ছে এক একটা টমেটো গাছ কমপক্ষে তার ২০০ টাকা যদি ফলন দেয়, তাহলে ১৫০০ গাছে আসে ২০০ ইন্টু ১৫০০, সে হচ্ছে প্রায় ৩ লক্ষ টাকার মতো, ঠিক আছে? আর প্রথম বছর আপনার শেডে খরচ হবে, পরের যে ২-৩ বছর চাষ করবেন শেডে কিন্তু কোনো এক টাকাও খরচ হবে না, শুধু পলিতে খরচ হবে।
খরচ আছে।
এটাই আসলে এই জন্য এই অঞ্চলে দিন দিন এই চাষাবাদের কৃষকদের সংখ্যা বাড়ছে, ভালো লাগে এটা। আর আমাদের কুনিয়াতে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এসে এই প্রজেক্টগুলো পরিদর্শন করছে, নিজেরাও উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছে। এটাই আমাদের সার্থকতা।